হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি ব্লগটা শুরু করলাম দেখো। আর ব্লগটা বলবো 3 দিনের ব্লগ, মানে একসাথে করা, আর মানে অল্প অল্প করে সব ভিডিও করে রেখেছিলাম। তো কেন কি কারণে সব কিছু আস্তে আস্তে সবটাই বলছি। তো এই যে দেখো, আগের দিনে আর কি, তার আগের দিনে ব্লগটা করেছিলাম যেটুকু পেরেছিলাম। আর পরের দিন দেখো বন্ধুরা, আবার আমি চলে এসেছি একদম সন্ধেবেলায়। শুভ সন্ধ্যা সবাইকে। আর এইদিকে দেখো সব ব্যাগ ফ্যাগ গোছাচ্ছি। তো কিছুটা জামা কাপড় আর কি গুছিয়ে রেখে এসেছি ব্যাগেতে। আর ছেলে খুব উৎপাত করছিল, সেই কারণে আর কি ব্যাগটা গোছানো। তা অর্ধেকটা মতন ব্যাগটা তো বন্ধুরা গুছিয়ে এসেছি, আর কিছুটা ব্যাগ ভাবছি আর কি ছেলে ঘুমাবে যখন আর কি রাত্রিরে, তখন ব্যাগটা ভাবছি তারপর গুছিয়ে নেবো। আর আমি চলে এসেছি এখন কোথায় বলো তো, এই যে দেখতেই পাচ্ছ পার্লারে চলে এসেছি। আর এসেছি একটু আইব্রো করতে, আর বোনও করাবে আর কি, ছেলেকে নিয়েই চলে এসেছি। কি বলতো, যে পার্লারটা আর কি আইব্রো করতাম সেই পার্লারে আর কি, মানে যে দিদিটার কাছে করাতাম সেই দিদিটাই আর কি ছিল না। তো এটা একটা নতুন পার্লারে এসেছি। তো এর কাছে আমি অনেক আগে করাতাম, তো এখন হঠাৎ করে আসলাম। তো ভালোই করে, বলবো না খারাপ করে। আর চলে এসেছি বাড়িতে। আর এসে দেখো একটু নেল পালিশ পরছি হাতেতে, আর মেহেন্দি পরেছিলাম তো আগের দিনে। আর মেহেন্দির কালারটা কিন্তু ভীষণ ভালো এসছে বন্ধুরা। বলে নাকি মেহেন্দির কালার যত ফোটে তত নাকি বরের ভালোবাসাটাও ততটাই ফোটে। তো জানি না, তো ভালোই মেহেন্দি কালার, আমার প্রত্যেকবারই ভালোই মেহেন্দি কালার আসে। চলো দেখো আমি এখনও তো হাফ ব্যাগ গুছিয়েছি, ছেলেটাকে ঘুম পাড়ানোর পরে আর কি তারপর অর্ধেকটা মতন ব্যাগ গুছাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সাথে থাকো আর পাশে থাকো। আর কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে জানিও আমাকে।
Hey, I'm rolling clean.
তো নেল পালিশটা দেখো পরা হয়ে গেছে, আর কেমন লাগছে কিন্তু এই দেখো হাতের কালারটা। তো এই কালারটা অনেকদিন পর করলাম। আর এদিকে দেখো পিওর পাপা আর কি দুটো পাঞ্জাবি বলেছিলাম কিনতে, পাঞ্জাবি না কিনে দেখো এরকম শর্ট পাঞ্জাবিগুলো এনেছি, কিছুতেই পাঞ্জাবি পরতে চায় না। আর এদিকে দেখো ছেলে আর বাবা খাওয়া দাওয়া সেরে আর কি শুয়ে পড়েছিল। আর আমি তারপরে যে কিছু ব্যাগ ছিল সেগুলো এই যে সব গুছিয়ে রাখলাম। আর হাতের মেহেন্দিটা দেখো, বললাম না যতটা কালার, বিশাল কালার। এখনও অবধি কালার কালকে পরেছি, আগামীকাল আর কি। তো একদিনেই এরকম কালার এসে আরও আমার যত মেহেন্দিটা থাকবে আর কি তত কালারটা আরও বেশি ফোটে। তো এখনও অবধি সেরকম কালারটা আসেনি। আর ওইদিকে দেখতে পাচ্ছ ছেলে আর ছেলের বাবা দুজনেই ঘুমাচ্ছে। আর ব্যাগ দেখো আমার পুরোপুরি সব গোছানো কমপ্লিট হয়ে গেল। এবার আমিও শোবো। আর চলো পরের দিন সকালে তোমাদের সাথে আবার আসছি, দেখা হচ্ছে সামনেতে এসে। আর আগামীকাল তো যাবো।
তো শুভ সকাল বন্ধুরা, পরের দিন যেটা বললাম 3 দিন ধরে ব্লগটা করলাম একটু একটু করে নিয়ে। তো সময়ের অভাব ভীষণ কম, কেন কি বিয়ে বাড়ি ছিল, আবার প্লাস ঘরের কাজ, বাচ্চা দেখা, অনেক কাজ ছিল, ভিডিও করতেই পারছিলাম না। তো খুবই খুবই মানে কী বলবো, সময় এত অসুবিধা ছিল। তো যেটুকু যেটুকু পেরেছিলাম ভিডিওটা আর কি করে করে রেখেছিলাম। তো 3 দিন ধরে ভিডিওটা এইভাবে করেছিলাম। আর আজকে তো বন্ধুরা গায়ে হলুদ আছে, তো মাসির ছেলে, ছোটো মাসির ছেলের বিয়ে। তো মায়েরা তো 3 বোন, তো সেখানের মধ্যে আর কী বলতো, মা হলো মেজো, আর ছোটো মাসির বাড়িতে যাব। আর বড় মাসির ছেলেরও কিছুদিন আগে বিয়েটা হয়েছিল, যাওয়া হয়নি। তো চলো বন্ধুরা এখন রেডি হবো, আর রেডি হয়ে বেরিয়ে পড়বো। একবারে ভাবছি গায়ে হলুদের শাড়িটা পরেই চলে যাব। তো দেখো শাড়িটা পরেছি আর কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানাও। তো শাড়িটা পরেছিলাম, পরে এখান থেকেই গেলাম। কেন বলো তো, ভীষণ নালে দেরি হয়ে যাবে, ওখানে কখন পৌঁছাবো জানি না। বেরোতে বেরোতে বাড়ি থেকে হয়ে গেছিলো 10:30 মতন। তো সেই কারণে আর কি বলতো, ভাবলাম ওখানে গিয়ে কখন পরবো। আসলাম যখন আর কি শুরু হয়ে গেছিলো গায়ে হলুদ।
পিকু, এই তো ভিডিও
দেখতে পেলে গায়ে হলুদ শুরু হয়ে গেছিলো। আর ওই যে দেখো ওই পাশেরটা বাচ্চাটার পাশে যেটা আছে আর কি, সে ওই বড় মাসির বউ আর কি, বড় মাসির ছেলের বউ ওটা। তো ওরই বিয়ে ছিল, এই মাসেরই মধ্যেই সব বিয়ে ছিল। এটা প্রথম মাস প্রথম দিকে ছিল, আর ছোটো মাসির ছেলেটা একটু শেষের দিকে হয়েছে। আর মাঝখানে যে বসে আছে ওটা হলো আমার ননদ, বড় মাসিরই আর কি মেয়ে, আর এটা হলো নাতি, নিতবজ্জে হয়েছে আর কি। আর এটা হলো ছোটো মাসির ছেলে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো একটা ননদ আর 4টে যা আমরা হলাম। তো সবটাই দেখাবো চলো। 4 ভাই আর 4 যা হয়ে গেছি। আর এদিকে দেখো পেছনে যে ননদ বসেছে, ননদের সাথে এখানে খুব কমই আসা হয় আর কি, ভীষণই কম আসা হয়। অকেশন ছাড়া খুব একটা আসা যায়ও না, সময়টা ভীষণ কম থাকে হাতে, সবাই ভীষণ ব্যস্ত, বুঝতেই পারছো। আর এই যে দেখো এই যে বসলো, এটাই হলো ননদ, একমাত্র ননদ বলতে পারো ননদ। তো কেমন লাগছে বন্ধুরা কিন্তু অবশ্যই তোমরা বলো আমাদের সাজগুলো। আর এদিকে গায়ে হলুদটা হওয়ার পরে যাবো তারপর বাইরে সব আবার তত্ত্বগুলো দিতে। এবার মেয়ের গায়ে আর কি হলুদ হবে, তার সব তত্ত্ব এখন বেরোবে। তো চলো আস্তে আস্তে সেইগুলো এবার রেডি হবে, আর তোমরা চলো দেখতে। তো ওই বাড়িতে দেখো ব্যাগগুলো রেখেছিলাম আর কি, যখন গায়ে হলুদ হচ্ছিলো তখন তো মানে ভিড় ছিল আর কি, ঘরে ঢুকতে পারছিলাম না, সেই কারণে আর কি ব্যাগটাও ঘরে রাখা ছিল, তো সেগুলো নিয়ে আসা হলো। আর এইদিকে দেখো ছেলেকে নিয়ে চান করতে চলে এসেছি গায়ে হলুদের পরে। তো চলো বন্ধুরা এখানেই শেষ করলাম ব্লগটা।